পৃথিবীর মানুষ শুনে রেখো, আফজালাহু সবচেয়ে দামি সম্পদ এক লেসানুন দাকের, ওই জিবা যে জিবা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিবা হলো দামি সম্পদ। তিন কালবুন শাকের, যে অন্তর অল্পতেই খুশি, আল্লাহ যে দিয়েছে আলহামদুলিল্লাহ, যে চাকরি পেয়েছি আলহামদুলিল্লাহ, যে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ, অল্পতেই খুশি যেই, তার অন্তর সবচেয়ে দামি। তিন জাওজাতুন তুইনুহু আলা দীনিহি, যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। আজান হয়েছে উঠো, আজান হয়েছে উঠো, এই যে আমি পানি গরম করে নিয়ে এসেছি অজু করার জন্য, এ দেখেন মেশক আছে এখানে, ব্রাশ আছে এখানে, পেস্ট আছে এখানে, উঠেন, আজান হয়ে গেছে উঠেন, দিনের উপরে সহযোগিতা করতে পারে। বড় একটা মাছ বিকাল দুটার সময়তে, কি ব্যাপার তুমি তো খালি হাতে গেছিলে, টাকা নেওনি, এত বড় মাছ কিভাবে কিনে নিয়ে এলে স্কুল থেকে ফিরে আসার সময়তে? আরে বলো, বলিস না, চুপ থাক। আহা তুমি বলো না কি ঘটনা। ও এক ছেলে ফর্ম ফিল আপের টাকা দিয়ে গেল তিন হাজার, তো ওখান থেকে এক হাজার রেখে দুই হাজার নিয়ে চলে এসেছি, দিয়ে বাজারে উঠে সবচেয়ে বড় মাছ নিয়ে এসেছি। খেপে গেল। শোনো, দিনাজপুরের সাধারণ ঘরের মেয়ে লবণ ভাতে খুশি, পান্তা ভাতে খুশি, অবৈধ টাকা দিয়ে মাছ কিনে নিয়ে আসবে তো আমি রাজি নই। আমি মাছ মাটিতে পুঁতে দিলাম তোমার চোখের সামনে, জিন্দেগিতে যেন তুমি এ কাজ করতে না পারো। এ হলো স্বামীকে সহযোগিতা করা নারী। অবৈধ পয়সা তো তোমার, সকালে বের হয়েছে, আমি তোমার গায়ে জামা পরিয়ে দিয়েছি, আমি তোমার জুতা স্যান্ডেল ঠিক করে দিয়েছি, তোমার পকেটে মাত্র দুশো টাকা ছিল, দেড় হাজার টাকার মাছ তুমি কিনো কি করে? এ দিয়ে আমাকে খুশি করতে চায় না, ভুল হিসাব। ব্যাংকে লোন নিয়ে বাড়ি করে আমাকে খুশি করতে চায় না, ভুল হিসাব। আমি গ্রামের মেয়ে, মোটা কাপড় দিলেও খুশি, চিকন কাপড় দিলেও খুশি, তুমি যাতে খুশি আমি তাতে খুশি। কোন সময় কোনো মহিলা স্বামীর কাছে অভিমান করতে পারবে না। অভিমান, স্বামীর কাছে অভিমান কি? ঈদের দিনে একটা শাড়ি দিলা না, তার নাম অভিমান। দশ বছর থেকে সংসার করছি, একজোড়া ভালো স্যান্ডেল দিলা না, তার নাম অভিমান। যখন দুই একটা দেয়নি তখন শয়তান স্ত্রীকে বলছে, তোর স্বামী তোকে কিছুই দেয় না, তোর স্বামী তোকে কিছুই দেয় না। কি দেয়? তোর কোনো কথা মানে? একটা মানে না। শয়তান খেপাতে খেপাতে এক পর্যায়ে বলছে, তোমার সংসারই করবো না, নেন এবার।
তখন ওর মেজাজ এবার খেপিয়ে তুলেছে শয়তান। ও তখন বলছে করবি না তো যা, এই হয়ে গেল একসাথে একশো তালাক। যত ফটো আমার কাছে আসে চব্বিশ ঘন্টায় তার তিন ভাগের দুই ভাগ আছে তালাক। আর বেশিরভাগ তালাক পরকীয়া তালাক, সেগুলো যাদের স্বামী বাহিরে আছে বেশিরভাগ। ভুলেও কোনোদিন স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলবেন না। যখনই যে বক্তব্য দিয়েছি লন্ডনে, ওমানে, দুবাইয়ে, সৌদি আরবে, কুয়েতে, সেখানে আমি বলেছি সাবধান, বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না, বোকা ছেলে, টাকাটি নিয়ে পালিয়ে যাবে যার সাথে সম্পর্ক আছে তার সাথে। বাপের নামে অ্যাকাউন্ট খুলছো না, বাপের সাথে শত্রুতা আছে সেই জন্য। বাপ তোমার জন্যই কাঁদবে সেদিন যেদিন কেউ তোমার সাথে থাকবে না। মাই তোমার জন্য কাঁদবে যেদিন তোমার সাথে কেউ থাকবে না। ভুল করিও না। আমার নিজের মা, আমার মা বলতেন, বেটা স্ত্রী হলো, নারী হলো তিন জানের বড়ি, নারী হলো তিন জানের বড়ি। তিনটে জিনিসকে কখনো ছোট মনে করতে হয় না বেটা। এক, স্ত্রীকে বিপদে ফেলতে পারে। দুই, পানিকে, পানি গভীর হতে পারে। তিন, জঙ্গলকে, জঙ্গলে সাপ ব্যাঙ বাঘ ভালুক থাকতে পারে। কাজে এটা ছোট কখনো মনে করা হবে না। আমার মা আমাকে নিজে বলতেন। দে একটা কাহিনী শোনাতেন, সেটা এখন আমি বলতে পারছি না, যে স্ত্রীর সামনে সব কথা খুলে বললে বিপদ এ আসবে। তো এতে একটা কাহিনী শোনাতেন, সেই কাহিনী অবাক অবাক কাহিনী। আমিও অবাক হতাম এই কাহিনী শুনে। ঠিকই তো, স্ত্রী তো স্বামীকে বিপদে ফেলেই দেয় না। এক মিনিট, আমার মায়ের কাহিনীটা আপনাকে শোনাই। দুই বন্ধু একসাথে থাকতো। আমার মা বলছে, কোনো সময় কেউ কাউকে ছেড়ে থাকতো না। এক লোক বলছে যে হ্যাঁ এদের বন্ধুত্ব ভেঙে দেবো, দেখি পারা যায় কিনা। তা দুই বন্ধু এক জায়গায় বসে আছে। তা একটা লোক গিয়ে বলছে, এই শোনো, তো দুইজনে উঠে আসছে। আরে না না, একজন আসে। তো একজনকে জিজ্ঞাসা করে, যে ছেলে, একটা ধানের কয়টা চাল হয়? একটাই হয়। ঠিক আছে যাও, এটাই জিজ্ঞাসা করছে। এবারে এখন ওর বন্ধুর কাছে ফিরে যেতে বলছে, ও কি বললো? তো বলছে যে একটা ধানের দুইটা চাউল হয়। তো বললো না একটাই হয়। বলছে না এটা বলেনি, আরো কিছু বলেছে। আরে না এটাই বলেছে। না কিছু বলেনি, এটাই বলেছে। তো তর্ক বাড়তে বাড়তে এক বন্ধু আর এক বন্ধুকে পানিতে ডুবিয়ে মেরেছে। তো যখন পানিতে ডুবিয়ে ধরেছে তখন এ শ্বাসের কারণে পানির ভুড়ভুড়িটা উপরে দেখা যাচ্ছিল, শ্বাসের কারণে। এইটাও দেখেছে। অনেকদিন পরে একদিন স্বামী স্ত্রী বাড়ির বারান্দায় বসে আছে, বৃষ্টি হচ্ছে, চালের পানি টপ টপ করে নিচে পড়ছে। তো ফোঁটা যখন পড়ছে তখন পানির উপরে পড়ে ওখানে এই দেখা যাচ্ছে, পানির ভুড়ভুড়িটা দেখা যাচ্ছে। কথা বুঝতে পারলেন না? তখন স্বামী ওই অবস্থা দেখে হেসে উঠেছে। স্ত্রী চোখের সামনে ছিল। স্ত্রী বলল যে কি ব্যাপার, তুমি হাসলে কেন? না, কোনো কারণ নেই। অবশ্যই কারণ আছে। বলো তুমি হাসলে কেন? অবশ্যই কারণ আছে। না, কোনো কারণ নেই। যখন খুব চেপে ধরেছে তখন বলেছে যে এই এই ঘটনা। বাস জেনে নিল। একদিন স্বামী স্ত্রী গন্ডগোল লেগে গেছে। তখন বলো, তুমি কত ভালো মানুষ, তোমাকে ভালোভাবে চিনি, তুমি উমুককে মেরে ফেলেছো, এই এই ঘটনা। তো জানতে পেরে জেল হয়ে গেল। নারী হলো তিন জানের বড়ি। আমার মা আমাকে শোনাতো। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্মান মর্যাদায় অনেক কথা বলেছেন। আজকের জন্য সংক্ষিপ্ত এই পর্যন্ত বলেই, নারীদের নারীদের ব্যাপারে খুব সাবধান, নারীদের ব্যাপারে খুব সতর্ক। আউয়াল ফিতনা ফি বনি ইসরাইল ফিন্নিসায়ে, প্রথম বিপদ নারীদের মাঝেই ছিল। এই পর্যন্ত আজকের মতো বলে আমি আপনাদেরকে আমাদের যে বই পুস্তক স্টেজে আছে সবগুলি নিয়ে যাওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, নিজের আহাল পরিবারের জন্য যেমন দোয়া করেন, জামিয়া সালাফের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে সকল তিনি ভাই বোনকে বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা, আবদুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, কিছু প্রশ্নের উত্তর আছে, আবদুল্লাহর বই আছে স্টেজে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা, আমার বইটা আছে, দুয়ার বই আছে, নামাজের উপরে বই আছে, অতীব গুরুত্বপূর্ণ বই আছে দুয়ার এবং সলাতের উপরে। সবাই নিয়ে যাবেন। যদি টাকা না থাকে একটা পত্রিকা নেবেন।